আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতিতে তোমরা অনেকেই চিন্তিত ছিলে যে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এখন বাকি রয়েছে এবং এইচএসসি পরীক্ষাও কিন্তু বাকি রয়েছে। এছাড়াও আরও অনেক বিষয় কিন্তু রয়েছে। বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। আগামীকাল থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খোলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা নিউজটা দেখে নেই। তোমরা দেখতে পাচ্ছ প্রথম আলোতে কিছুক্ষণ আগে এই আপডেটটি এসেছে। বলা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান অফিস মঙ্গলবার থেকে খোলা, আইএসপিআর। আমরা নিউজটি বিস্তারিত দেখে নেই। ভোর ছয়টা পর্যন্ত কারফিউ থাকবে। বন্ধুরা, তোমরা জানো এখন কিন্তু কারফিউ চলছে, কিন্তু এই কারফিউটি আগামীকাল ভোর ছয়টা পর্যন্ত থাকবে, এরপর থাকছে না। মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি হোক বেসরকারি হোক, যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সরকারি সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা থাকবে এবং অন্যান্য প্রতিষ্ঠানও খোলা থাকবে। বন্ধুরা, নিউজটির বিস্তারিততে বলা হয় আজ মধ্যরাত বারোটা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ সোমবার রাতে এক বার্তায় এই তথ্য জানিয়েছে। আরেকটি সংবাদ মাধ্যমে ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকাও কিন্তু এই তথ্যটি এসেছে। এখানে বলা হয়েছে যে আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা থাকবে। এখানেও ঠিক একই ধরনের তথ্য সেখানে উল্লেখ করা হয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ কারফিউর ব্যাপারে একটি তথ্য এসেছে, সেটি হচ্ছে যে আজ মঙ্গলবার বারোটা থেকে আগামীকাল ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে বলে জানিয়েছে আইএসপিআর। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, বেসরকারি, আধা স্বায়ত্তশাসিত এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে হচ্ছে আর কারফিউ থাকছে না। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছো, আপডেটটি তোমরা জানতে পারলে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ আরও অন্যান্য যে নিউজগুলো এসেছে, এখানে বলা হয়েছে মঙ্গলবার সকাল সকল ধরনের সরকারি বেসরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। নিশ্চয়ই তোমরা আপডেটটি জানতে পারলে। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া তাহলে জিএসটি বা অন্যান্য বিশ্ববিদ্যালয় আপডেট কবে আসবে? নিশ্চয়ই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে এই সংক্রান্ত আমরা আপডেট পাবো। যেহেতু বিশ্ববিদ্যালয় খুলে ফেলছে এবং অন্যান্য আপডেট আসছে, পরিবর্তন হচ্ছে, ইনশাআল্লাহ আমরা খুব দ্রুতই এ ব্যাপারে আপডেট পাবো। আর আপডেট পাওয়া মাত্র অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।